পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা, যেখানে বসবাস করে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর এবং হিংস্র প্রাণীরা, যারা বেঁচে থাকার জন্য প্রতিদিন লড়াই করতে হয় নিজেদের সাথে। এই জায়গাটি দেখতে যতটা সুন্দর, তার চেয়ে অনেক বেশি লুকিয়ে আছে ভয়ানক রহস্য, যেখানে গেলে মনে হবে যেন আপনি হাজার হাজার বছর আগের পৃথিবীতে দাঁড়িয়ে আছেন, যেখানে আজও ডাইনোসরের মতো ভয়ঙ্কর প্রাণীরা বসবাস করার সম্ভাবনা রয়েছে। অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় জঙ্গল। এই ভিডিওতে অ্যামাজন রেইনফরেস্টের অজানা কিছু রহস্যের কথা বলবো, যেগুলো শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে উঠবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অ্যামাজন জঙ্গল উত্তর আমেরিকার একটি অংশবিশেষ। এই বিশাল জঙ্গলটি প্রায় 60 লক্ষ স্কোয়ার কিলোমিটার আয়তনে বিস্তৃত হয়ে আছে। এই ভয়ঙ্কর জঙ্গলের সীমানা ব্রাজিল, পেরু, কলম্বিয়া থেকে শুরু হয়ে দক্ষিণ আমেরিকার দেশগুলোর সীমানায় শুয়ে আছে। অবশ্যই এই জঙ্গলটির অধিকাংশ প্রায় 60% এরিয়া ব্রাজিলে বিস্তৃত হয়ে আছে। অ্যামাজন জঙ্গল যদি জঙ্গল না হয়ে একটি দেশ হতো, তাহলে আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশের সপ্তম তালিকায় নাম থাকতো। এই জঙ্গলটি এত বড় যে এখানে ভারতের মতো 2টি এবং পাকিস্তানের মতো 7টি দেশ খুব সহজেই ফিট হয়ে যেত। জঙ্গলটি এত ঘন যে এখানে কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতে পারে না। সেজন্য এখানে দিনের বেলাও রাতের মতো আধার অনুভব করবেন। সূর্যের আলো তো দূরের কথা, এখানে বৃষ্টির পানি মাটিতে পড়তে 10 মিনিটেরও বেশি সময় লেগে যায়। সপ্তাহের এমনও একটি দিন নেই যেদিন এখানে বৃষ্টি হয় না। এখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার ফলে এই জঙ্গলটিকে অ্যামাজন রেইনফরেস্ট বলে জানা যায়। বন্ধুরা, আমরা এই মুহূর্তে শ্বাস নেওয়ার জন্য যে অক্সিজেন পাচ্ছি তার একটি অংশ এই অ্যামাজন জঙ্গলেরই দান। অর্থাৎ গোটা পৃথিবীতে ব্যবহার হওয়া অক্সিজেনের 20% অক্সিজেন অ্যামাজন জঙ্গল থেকেই পাওয়া যায়। বন্ধুরা, অ্যামাজন জঙ্গলে প্রায় 1100-র মতো নদ নদী রয়েছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদীর সৃষ্টি এই জঙ্গল থেকেই হয়েছে। অ্যামাজন নদী দেখতে যতটা সুন্দর, তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক এই নদী। কারণ অ্যামাজন নদীতে এরকম কিছু ভয়ানক প্রাণী রয়েছে যেগুলো পৃথিবীতে এখানে ছাড়া আর কোথাও পাওয়া যায় না। যেমন এই পিঙ্ক ডলফিন। এগুলো 10 ফুট লম্বা এবং 250 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই ডলফিনগুলো সাধারণ ডলফিন থেকে অনেক বেশি ডেঞ্জারাস হয়ে থাকে। সাধারণ ডলফিন মানুষের সাথে খেলা করতে দেখেছেন, কিন্তু এগুলো মানুষের জন্য মৃত্যুর কারণ হতে পারে। এই নদীতে আরো একটি বিশেষ মাছ পাওয়া যায় যাকে ইলেকট্রিক এল বলা হয়। এই মাছটি হামলা করার জন্য তার শরীরে থাকা ইলেকট্রিক শক দিয়ে থাকে। এই মাছটির শরীরে থাকা ইলেকট্রিক ভোল্টকে 800 ভোল্ট পর্যন্ত মেজার করা হয়েছে। এই ইলেকট্রিক ইল তার চেয়ে অনেক বড় কুমিরকেও এক ঝটকাতে তার শিকার বানিয়ে ফেলে। অ্যামাজন জঙ্গলে আরো একটি ভয়ঙ্কর নদী রয়েছে যেখানে ভুল করেও কোনো প্রাণী অথবা মানুষ পড়ে গেলে তাকে আর বাঁচানো যায় না। এই নদীটিকে বোলিং রিভার বলে জানা যায়। প্রায় 7 কিলোমিটার দৈর্ঘ্যের এই ভয়ঙ্কর নদীর পানি সবসময় 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উবলে গরম থাকে। এখানে আপনি কোনো খাবার খুব সহজে রান্না করে খেতে পারবেন, কিন্তু এই নদীটির পানি সবসময় গরম কেন থাকে তার রহস্য এখনো পর্যন্ত কেউ জানতে পারেনি। অ্যামাজন জঙ্গল বাইরে থেকে দেখতে যতটা সুন্দর মনে হয় তার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর ও বিপজ্জনক, কারণ এই গভীর জঙ্গলেই বসবাস করে হাজার হাজার প্রজাতির বিপজ্জনক প্রাণীরা। অ্যামাজন জঙ্গলে প্রাণী, পোকামাকড় এবং গাছ বৃক্ষের অনেক প্রজাতি রয়েছে, যেগুলো এই জঙ্গল ছাড়া পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। অ্যামাজন জঙ্গলে 4400 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পক্ষী, 2200 প্রজাতির মাছ, 380 প্রজাতির রেপটাইলস প্রাণী এবং 2.5 মিলিয়ন পোকামাকড়ের প্রজাতি রয়েছে। অ্যামাজন জঙ্গলে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী রয়েছে যেগুলোর নাম শুনলে আমাদের লোম খাড়া হয়ে যায়। এগুলোর মধ্যে একটা প্রাণী হচ্ছে এখানে থাকা গ্রিন অ্যানাকোন্ডা সাপ। এই সাপ কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনারা হলিউড মুভিতে দেখেছেন। গ্রিন অ্যানাকোন্ডা 30 ফুট লম্বা এবং 250 কেজি ওজন হয়ে থাকে। এই সাপ যখন শিকার করে তখন তার চেয়েও বড় প্রাণী যেমন হিরণ, শুকর এবং বাঘকেও এক ঝটকাতে গিলে ফেলতে পারে। মেডিকেলস অথবা রিসার্চ সেন্টারগুলিতে প্রাণীর শরীরে থাকা অর্গানসগুলো দেখা এবং পরীক্ষা করার জন্য প্রাণীর দেহ কেটে তার অর্গানসগুলো বাইর করতে হয়। কিন্তু অ্যামাজন জঙ্গলে এক প্রজাতির ব্যাঙ পাওয়া যায় যেগুলোর দেহের অর্গানস দেখার জন্য কাটার আবশ্যক হয় না, কারণ এদের দেহ কাচের মতো ট্রান্সপারেন্ট হয়ে থাকে, যার ফলে এদের দেহে থাকা অর্গানস যেমন হৃৎপিণ্ড, লাংস, লিভার ইত্যাদি স্পষ্টভাবে দেখা যায়। এই বিশেষ ব্যাঙটিকে গ্লাস ফ্রগ নামে জানা যায়। যখন একটি সাধারণ পিঁপড়ে তার চেয়ে বড় কোনো কিছু টেনে নিয়ে যায় তখন হয়তো আশ্চর্য মনে হয়, কিন্তু অ্যামাজন জঙ্গলে এমন একটি প্রজাতির পিঁপড়ে পাওয়া যায় যা সাধারণ মানুষের জন্য খুবই ডেঞ্জারাস হতে পারে। এই পিঁপড়েটির নাম বুলেট অ্যান্ট। এই পিঁপড়ে কোনো মানুষকে একবার কামড়ালে খুবই অসুস্থ হয়ে পড়ে, এমনকি তার মৃত্যু হতে পারে। এই পিঁপড়ে কামড়ালে মনে হয় যেন কেউ তাকে গুলি করেছে, আর এই যন্ত্রণা অনেক সময় থেকে যায়। বন্দুকের গুলির মতো যন্ত্রণা হওয়ার জন্য এর নাম রাখা হয়েছে বুলেট অ্যান্ট। অ্যামাজন জঙ্গলে এক ধরনের টিকটিকি পাওয়া যায় যা গভীর পানির উপরেও হাঁটতে এবং দৌড়াতে পারে। এই প্রজাতির টিকটিকিকে জিজাস লিজার্ড বলা হয়। সাধারণত এই টিকটিকি শিকার এবং শত্রুর হাতে থেকে পালিয়ে যাওয়ার জন্য পানির উপরে দ্রুত গতিতে দৌড়ে যায়। বন্ধুরা, এর মধ্যে আপনার কোনটি প্রাণী বেশি ডেঞ্জারাস বলে মনে হয় কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।